নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প তালিয়াত। বর্ধমান থেকে ফিরে আসছিলাম আমি আর হাবুল সেন। একে কনকনে শীতের রাত, তাই শেষ ট্রেন। ছোট কামরাটায় যাত্রী নেই বললেই চলে। শুধু লাঠি হাতে মোটাসোটা এক ভদ্রলোক উঠেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে বাঁকে চেপে কম্বল মুড়ি দিয়েছেন। শক্তিগড় স্টেশনে আরেক ভদ্রলোক উঠলেন। রোগা লম্বা চেহারা, গায়ে বেমানান ধুমসো ওভারকোট, কান মাথা একটা খাঁকি রঙের মাফলারে জড়ানো, মুখে সরু গোফের রেখা, চোখে সোনার ফ্রেমের চশমা। আমি আর হাবুল তখন বর্ধমানের গল্প করছিলুম। মানে দুজনে বেড়াতে গিয়েছিলুম হাবুলের মাসিমার বাড়িতে। খাওয়া দাওয়া হয়েছিল ভালো। মেশো আর মাসিমাও খাসা লোক, কিন্তু মেসোমশাইয়ের এক বন্ধু এসে সব মাটি করে দিলেন। তিনি নাকি খুব বড় গাইয়ে, কত্তুকে একটা হারমোনিয়াম নিয়ে এসে তেলে না তেলে না তেলে না দে দে গাইতে লাগলেন। মেসোমশাই ভীষণ খুশি, মাসিমাও ঘন ঘন মাথা নাড়ছিলেন। কিন্তু আমরা দুজনে গরম তেলে পড়ে কই মাছের মতো ছটফট করতে লাগলুম। হাবুল ঢাকায় বাসায় বললে, তোরে সত্য কই পেলা, গান শুন না আমার মাথাটা বনবনাইয়া ঘুরতে আছিল। আমি বললুম, যা বলেছিস গান তো নয়, যেন মেশিন গান। হ, কান ফুটা কইরা দিতাছে একেবারে। আরে বাপু, এত ভালো ভালো রবীন্দ্রসঙ্গীত থাকতে ক্লাসিক্যাল গান গাউনের দরকার কি? কিছু বোঝন যায় না, কেবল চিৎকার। ওভারকোট পরা ভদ্রলোক একটা বিড়ি ধরিয়ে মিটিমিটি হাসছিলেন। এবার বেশ শব্দ করে গলা খাঁখারে দিলেন। আমরা চমকে তার দিকে তাকালাম। বললেন, ক্লাসিক্যাল গান বুঝি তোমাদের ভালো লাগে না? আমি বললুম, আগে ভালো লাগবে কি করে, কিছু তো বোঝা যায় না। ওভারকোট বিড়িটা একটা মস্ত টান দিয়ে বললেন, আসল কথা কি জানো? তাল বোঝা চাই, তাল বুঝলেই গান বোঝা যায়। হাবুল সেন বললে, তাল বুঝুম না কেন, তালের বড়া তো খাইতে খুবই ভালো লাগে। আহা হা, সে তাল নয়, গানের তাল। ও, বেশ কায়দা করে বিড়ির ধোয়া ছেড়ে ভদ্রলোক বললেন, তালই হচ্ছে গানের প্রাণ। ভালো বুঝলেই ক্লাসিক্যাল গান তালের পাটালির মতো মধুর লাগবে, তাল ক্ষীরের মতো উপাদেয় মনে হবে। আমি জুড়ে দিলাম, ঠিক। ভদ্রলোক খুশি হলেন, তোমার বেশ বুদ্ধিশুদ্ধি আছে দেখছি। তালই হলো গানের রস, মানে তাল বড়া, তাল পাটালি আর তাল ক্ষীরের কম্বিনেশন। হাবুল ভেবেচিন্তে জিজ্ঞেস করলে, কিন্তু সুর? আমি বললুম, ওটা গানের সুর, মানে লোকের কান পাকড়ে আনে। শিবরাম চক্রবর্তী লিখেছেন। তারপর বেশ গর্ব করে বললুম, জানেন শিবরামদার সঙ্গে আমার আলাপ আছে?
ওভারকোট হাসলেন, তোমার শিবরাম দা তো বাচ্চাদের জন্যে hasirgolpo লেখেন শুনেছি, কিন্তু গানের তিনি কি জানেন? আমি একটা উপমা দিয়ে বোঝাই। ভোজপুরি লাঠি দেখেছ কখনো? আমি বললুম, বিস্তর। হাজিপুরে মেজদা থাকে, সেখানে আমি অনেকবার গেছি। গাঁটে গাঁটে বাঁধানো তেল চুকচুকে সব লাঠি, এক ঘা পিঠে পড়লেই আর দেখতে হবে না। ওভারকোট হাঁটুতে থাবড়া দিলেন, ইয়া, একদম কারেক্ট। গাছকে যদি লাঠি বলে ধরা যায় তাহলে তাল হলো তার গাঁট। ওই গাঁট না থাকলে লাঠির কোনো মানে হয় না। হাবুল সেন মাথা নেড়ে বললে, গানেরও না, তালে গাঁট দুম দুম পিঠে পড়তে থাকে। ওভারকোট আবার হাসলেন, যে তাল বোঝে তার কাছে ওই গাঁটই আখের গাঁট হয়। একবার চিবুতে শেখো, তারপরেই মন মজে যাবে। আচ্ছা, এখুনি তোমাদের একটু তালিয়ে দিই। এখুনি? প্রস্তাবটা আমার ভালো লাগলো না। মন্দ কি? ওভারকোট অত্যন্ত উৎসাহিত হয়ে উঠলেন। কলকাতায় পৌঁছুতে এখনও তো অনেকটা সময় লাগবে, দারুণ শীত পড়েছে, তাল শিখলে শরীরটাও একটু গরম হবে। আচ্ছা, এই দেখো। হাবুলের ছোট চামড়ার সুটকেসটা নিয়ে টকটক বাজাতে লাগলেন। এই যে দেখছো, এই ধা দিনা দিনা, এই হচ্ছে দাদরা। ও, আর এই ধিনি কেটে দা, এ হচ্ছে কারফা, বুঝেছ? একটু কান পেতে শোনো, খুব মিঠে লাগবে। আমি বললুম, আগে খুব মিঠে লাগছে না তো? আহা, বায়া তবলা না থাকলে কখনো বোল ওঠে? চামড়ার সুটকেস কিনা তাই কেবল ডব ডব করছে। আমি বললুম, তাছাড়া কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। হাবুল বললে, আহা, এটা বোঝোস না কেন, তাল তো গোলই হইব। চৌকা তাল কোনোদিন দেখছস নাকি? ভদ্রলোক নাক দিয়ে কেমন ঘোড়ার মতো আওয়াজ বের করে হি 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 শব্দে কিছুক্ষণ হাসলেন। বললেন, ছেলে মানুষ, তালের নামে তালগোল একটু হবেই। আর চৌকো তালের কথায় যদি বললে, তা থেকে আমার চৌতাল মনে পড়ল, খুব শক্ত জিনিস। ভদ্রলোক টকাটক করে আবার খানিকটা সুটকেস বাজালেন, একটু গম্ভীর হয়ে বললেন, কী রে, কী করে যে বোঝাই? আচ্ছা, ট্রেনের আওয়াজ পাচ্ছ? পাচ্ছি বই কি, কীরকম শোনাচ্ছে? হাবুল বললে, যেন কইতে আছে, চালতা তলায় বৈশা যা, পাকা পাকা খাজুর খা। ভদ্রলোক বললেন, কি, চালতা তলায় বসে যা, পাকা পাকা খাজুর খা? বাহ, মন্দ বলনি তো। হ্যাঁ, চৌতাল অনেকটা এইরকমই, এই ধিনি গিদা ধিনি গিদা। আবার টকাটক তাল পড়তে লাগলো সুটকেছে। এই চালতে তলায় ধা, পাকা খেজুর খা, ধিনি গিদা ধা। এবার ঠিক বুঝতে পারছো তো? হাবুল বললে, আজ্ঞা না, তবে আপনার আগের দুইটা তাল বেশ বুঝতে আছিলাম। কার পা? না, দাদার পা। আচ্ছা মশাই, এত জিনিস থাকতে দাদার পা নিয়ে টানাটানি কেন? ওভারকোট একটু বিরক্ত হলেন। আহ, তুমি তো বড্ড বেরসিক দেখছি। ও দুটো কার পা, দাদার পা নয়, কারফার দাদরা।
ও শোনো, চৌতাল বোঝার আগে ত্রিতালটা একবার জানা দরকার। ওভারকোট আরেকটা বিড়ি ধরালেন, কয়েকটা টান দিয়ে সেটাকে নিভিয়ে পকেটে পুরে বলতে লাগলেন, একটু বুঝিয়ে দিচ্ছি, এই ধরো। এই গানটা বলে গুনগুন করে গাইতে লাগলেন তিনি। পঞ্চু পিসে ছাতের পরে ভূতের সাথে কিস্তি লড়ে, রাত ঝমঝম অন্ধকার, হুতুম পেঁচা আম্পায়ার, পঞ্চু পিসে মারল ল্যাং, মটকে গেল ভূতের ট্যাং, ভূতটা তখন বললে কাঁদি, গোবর আনো পট্টি বাঁধি। এই যে করুণ পথটা, মানে মটকে গেল ভূতের ট্যাং, এটাকে খাসা ত্রিতালে ফেলা যায় বলে ঠকাঠক সুটকেসে বাজাতে লাগলেন। না ধিনা ধিনা ধানা ধিনা, মানে এই তালটা। ঠিক সেই সময় আচমকা গাড়ির ভেতরেও তাল পড়ল। মনে হলো একটা নয়, এক কাঁদি এসে পড়ল। বাঙ্কে যিনি ঘুমোচ্ছিলেন সে মোটা ভদ্রলোক এক লাফে নেমে পড়েছেন। এই তাগড়ায় চেহারা, লাল টকটকে বড় বড় চোখ, রাগে দপদপ করে জ্বলছে। ওভারকোটের তাল বাজানো বন্ধ হয়ে গিয়েছিল। মোটা ভদ্রলোক বাজখায় গলায় ওভারকোটকে বললেন, বলি কি হচ্ছে এসব, এর মানে কি? অনেকক্ষণ দাঁতে দাঁত চেপে শুয়েছিলুম, সব কিছুর একটা সীমা আছে। ওভারকোট কেমন সিটিয়ে গেলেন, ছি ছি করে বললেন, এদের একটু তাল শেখাচ্ছিলুম। তাল? ওর নাম তাল? আমি পুরুলিয়ার অরবিন্দ মাহাতো, মরিস কলেজে গান শিখেছি, কাশির কণ্ঠে মহারাজার ছাত্র। আমার সামনে তাল নিয়ে আর কি, এদের ছেলে মানুষ পেয়ে ওস্তাদি। ধিনি কেটে দা কারফা, পাকা খেজুর খা চৌতাল। আগে শাট আপ! মোটা ভদ্রলোক সিংহনাদ করলেন। তালের বিন্দু বিসর্গ জানেন আপনি? 7 বছর গুরুজির পায়ের কাছে বসে মাথার ঘাম পায়ে ফেলে তাল শিখেছি, আর তাই নিয়ে নষ্টামো। মটকে গেল ভূতের ট্যাং ত্রিতাল, আর তাল হলো লাঠির গাঁট। তবে লাঠির গাঁটই দেখুন, বলে মোটা লাঠিটা তুলে নিলেন বাং থেকে। এইবার এই লাঠির এক এক ঘায়ে এক একটা তাল বোঝাচ্ছি আপনাকে, দেখি কোন তালে আপনি আছেন। প্রথমে দাদরা লাঠি তুললেন, কিন্তু দাদরা বাজানোর আর সময় পেলেন না। ওভারকোট তার মধ্যে সুরুত করে চলে গিয়েছেন দরজার কাছে। ট্রেন তখন স্টেশনে থামতে যাচ্ছিল। এক লাফে ঝাঁপিয়ে পড়লেন প্ল্যাটফর্মে। আমরা এতক্ষণ থ হয়ে যেন ম্যাজিক দেখছিলাম। এইবার হাবুল চেঁচিয়ে উঠল, বুঝছি বুঝছি, এটার নাম ঝাপতাল।